এখানে রান্নার কাজে লেবুর ব্যবহার এবং প্রয়োজনীয় কিছু টিপস তুলে ধরা হল। ফ্রিজের গন্ধ দূর করতে, ফ্রিজে মাছ বা মাংস রাখলে যদি গন্ধ ছড়ায়, তাহলে কয়েক টুকরো লেবু কেটে ফ্রিজে রেখে দিন। লেবু দুর্গন্ধ শুষে নেবে। অতিরিক্ত ঝাল কমাতে, রান্না যদি অতিরিক্ত ঝাল হয়ে যায়, তাহলে এক চামচ লেবুর রস মিশিয়ে দিন, এতে ঝাল কমে যাবে। ফল সতেজ রাখতে, আপেল বা অন্যান্য ফল কেটে রাখলে যদি লালচে হয়ে যায়, তাহলে সামান্য লেবুর রস মাখিয়ে রাখুন, ফল আর লালচে হবে না। ভাত ঝরঝরে করতে, ভাত রান্নার শেষ দিকে অল্প পরিমাণ লেবুর রস দিন। এতে ভাত যেমন ঝরঝরে হবে, তেমনি সুন্দর গন্ধও আসবে। গলায় কাঁটা আটকালে, গলায় মাছের কাঁটা আটকালে অর্ধেকটা লেবুর রস চুষে খান, কাঁটা নরম হয়ে নেমে যাবে। কাপড় সাদা করতে, সাদা কাপড় আরও ধবধবে সাদা করতে চাইলে গরম পানিতে লেবুর টুকরা দিয়ে দশ মিনিট ডুবিয়ে রাখুন। মাংস নরম করতে, মুরগি বা গরুর মাংস রান্না করার আগে লেবুর রস দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রাখুন, মাংস তাড়াতাড়ি সেদ্ধ হবে। ব্রয়লার মুরগির গন্ধ দূর করতে, ব্রয়লার মুরগি রান্নার আগে লেবুর রস মাখিয়ে রাখলে ব্রয়লারের গন্ধটা অনেকটাই কমে যায়। হাতের গন্ধ দূর করতে, আদা রসুন কাটার পর বা পেস্ট বানানোর পর হাতে গন্ধ হলে লেবুর রস মেখে নিন, গন্ধ দূর হবে। ছোট মাছের চচ্চড়িতে স্বাদ বাড়াতে, ছোট মাছের চচ্চড়ি রান্নার সময় লেবুর খোসা মাছের ওপরে বিছিয়ে দিন। ঢাকনা দিয়ে চুলা নিভিয়ে দিন। খোসাগুলো ফেলে পরিবেশন করুন, স্বাদ বাড়বে। ভ্যানিলা এসেন্সের বিকল্প, ঘরে ভ্যানিলা এসেন্স না থাকলে লেবুর খোসা বা লেবুর রস ব্যবহার করতে পারেন। বেসিন পরিষ্কার করতে, লেবুর রসের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে বেসিন পরিষ্কার করতে পারেন। এক দুই টেবিল চামচ বেকিং সোডা এবং এক টেবিল চামচ লেবুর রস এক কাপ গরম জলে মিশিয়ে বেসিনে ছিটিয়ে দিন। কিছুক্ষণ পর জল দিয়ে ধুয়ে ফেলুন।